এক ঘন্টার মধ্যে তুমি, আমি বললাম তো, তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো।
পানীয় জলের তীব্র সংকটের প্রতিবাদে দিনহাটা ভিলেজ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সাহেবগঞ্জ রোডের আমবাড়ি বাজারে পথ অবরোধে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা, যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন মহিলারা। জানা গেছে, দীর্ঘদিন ধরেই আমবাড়ি সংলগ্ন এলাকায় টাইম কলের স্ট্যান্ডগুলোতে জল সরবরাহ বন্ধ। এছাড়া যেসব বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে সেগুলোর অনেকগুলোতেই এখনও জল আসছে না বলে অভিযোগ। বাসিন্দারা জানায়, বাধ্য হয়ে তাদের দূরবর্তী নিগমনগর এলাকা থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। যারা এই সুযোগ পাচ্ছেন না তারা বাড়ির টিউবওয়েলের জল পান করছেন, ফলে জলবাহিত রোগের প্রকোপ বাড়ছে। এই পরিস্থিতির দ্রুত সমাধানের দাবিতেই পথ অবরোধের সিদ্ধান্ত নেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। তিনি দ্রুত পানীয় জলের সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, সমস্যা সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা দ্রুত নেওয়া হবে।
দিদি, আপনাদের কি দাবি রয়েছে? দিদি, কি দাবি রয়েছে?
আমাদের অনেক দিন থেকে জল নেই, আমরা জল না খেয়ে অনেকে মানে মরার দশায় চলছে আর কি। হ্যাঁ, এখন সেই জল তাড়াতাড়ি যেন ব্যবস্থা করে, আমরা এদের জন্য অবরোধ করতেছি এখানে। হ্যাঁ, জল ট্যাপ আছে কিন্তু জল নেই, তো বিডিও লোক আসুক, তারপর আমরা অবরোধ ছাড়বো।
এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা?
এই এক মাস, এক মাস এক মাস এক মাস এক মাস থেকে। হ্যাঁ, তার এক বছর।
সে দাবিটা হচ্ছে আমাদের পাশে ডাস্টবিন ডাস্টবিন দেওয়া হয়েছে, এই ডাস্টবিনে প্রচুর দুর্গন্ধ, এখানে কুকুর শিয়াল ডেলি দিন মারা যাচ্ছে। আমরা এখানে অসুখ বিসুখ লেগেই আছে সবসময়, মাছি মশার উৎপাত। আমরা এখানে এই দুর্গন্ধের মধ্যে থাকবো কি করে? আমরা এখানে সমস্যার মধ্যে আছি ঠিক আছে, পরবর্তী বাচ্চা কাচ্চা কি করে এখানে বেশি দিন তো মানে ওরা টেকসই হতে পারবে না।
দাদা, আপনার নাম কি?
আমার নাম ছোটন বর্মন।
হ্যাঁ দিদি, কি সমস্যা রয়েছে, কেন আপনার পথ অবরোধ করেছেন?
আমরা করেছি, আমাদের জল নেই, টিউবওয়েলে জল পাচ্ছি না, যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে। আপনারা একটু দেখেন, আমরা ওই জন্য পথ অবরোধ করছি। আমাদের জল লাগবে, জল চাই। আমরা কোনো সময় দিতে পারবো না, আমাদের দুই একে আমাদের জল চাই।
এই সমস্যা এই সমস্যা কতদিন থেকে?
হ্যাঁ, এই সময় এক বছর থেকে দেখতেছি যে টিউবওয়েলে কোনো সময় জল আসে, আর একদিন জল এসে এক মাস জল নেই।
এই সমস্যা
তাহলে কেমন করে থাকবে বলুন তো? আপনারা দেখুন, আমাদের জলে টিউবওয়েলে যান, গিয়ে দেখুন আমাদের অবস্থাটা কি রকম, কি রকম করে আমরা জল খাচ্ছি, জল নিচ্ছি, আপনারা একটু দেখুন।
তা আপনার
আমাদের এটাই দাবি, আপনাদের সব মহিলারা আসি এই জন্য একজোট হয়ে জলের জন্য, আপনারা একটু দেখুন।
ডাস্টবিন, পাশে ডাস্টবিন আছে, ডাস্টবিনটা প্রচুর দুর্গন্ধ
দিদি, হ্যাঁ দিদি, আপনার নাম যদি বলেন একবার।
আমার নাম মন্দিরা সরকার, আমি এখানে বসবাস করি। এই আমাদের দাবি, আমাদের সবার থেকে এই দাবি আপনাদের কাছে।
এক ঘন্টার মধ্যে বারোটা, শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে দাঁড়াও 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 দাঁড়াও, যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো। যাও।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.